যারা জাপানিজ কোম্পানির ভিসা খুঁজছিলেন অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার, সৌদিতে ভাই আমি কনস্ট্রাকশন যাবো না, বাট আমি অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার যেতে চাই, আপনার জন্য একটা ভালো খবর। এই কোম্পানি কিন্তু ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নিয়ে ভিসা করে এবং খুবই ভালো কোম্পানি। দিন শেষে গিয়ে ভালো থাকবেন। কোম্পানির রুলস রেগুলেশন, থাকা খাওয়ার পরিবেশ অনেক উন্নত, যেহেতু জাপানিজ কোম্পানি, সুতরাং এখানে কোনোভাবেই আপনার পরিবেশ নিয়ে কোনো কথা উঠবে না এবং খুব ভালো থাকবেন। আমরা রিপোর্ট নিয়ে বলছি, because যেই লোকগুলো পাঠিয়েছিলাম আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন, সব বুঝবেন। যদি মনে হয় যে আমি এই কোয়ালিফিকেশনগুলো আমি রাখি, আমি যেতে পারবো, তাহলেই অ্যাপ্লিকেশন করার জন্য আসবেন। আদারওয়াইজ শুধু শুধু কষ্ট করে আসবেন ভাই, এটা আমরা চাচ্ছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তাওয়াক্কাল তো আল্লাহ। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো এরকম ট্রেনের গতিতে। 23শে ডিসেম্বর হচ্ছে লটারি হবে, যারা যেতে চান প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু ট্রেনের পিছনের বগি একটা খুলে পড়ে যাবে, মানে আপনি এই সুযোগ থেকে বঞ্চিত হবেন। তো don't forget to do that. এইটা জাস্ট ফান করে বললাম, because সবসময় বোরিং কন্টেন্ট দেখতে আপনারা বোর হয়ে যাবেন। হ্যাঁ, যেহেতু আমি কোনো মিউজিক অ্যাড করি না। ওয়েল, ফ্যাক্টরি ওয়ার্কার লোক নিবে জাপানিজ কোম্পানি ইউনিচার্ম। ইউনিচার্ম খুব ভালো কোম্পানি, আপনারা গুগল করে দেখতে পারেন। UNICHARM, Unicharm হচ্ছে কোম্পানির নাম, অনেক বড় কোম্পানি। স্যালারি হচ্ছে 900 প্লাস 200, অর্থাৎ 900 রিয়াল বেসিক, 200 রিয়াল ফুড বাবদ, মোট 1100 রিয়াল। থাকা কোম্পানির খাবার জন্য আপনাকে 200 রিয়াল দিচ্ছে বেসিক্যালি। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 35। যেহেতু জাপানিজ কোম্পানির রুলসে তারা 100-তে 100 ভাই, যদি আপনার বয়স 21 বছর একদিন কমায় তাহলে এম্বাসি ভিসা দিবেন আপনাকে, Saudi embassy work permit visa. আর 35 বছর একদিন হলে আপনাকে আবার ভিসা দিবে না হচ্ছে কোম্পানি, অর্থাৎ পারমিশন দিবে না ওকালার সময়। সুতরাং বয়স সীমা হচ্ছে 21 থেকে 35। অবশ্যই ইংরেজি লাগবে, এসএসসি পাস অ্যাটলিস্ট, এবং এসএসসি পাসের সার্টিফিকেট তো দিবেনই। যদি কোনো কারণে এরকম হয় যে আপনি ইন্টারমিডিয়েট বা অনার্স পাস, তাহলে আপনার জন্য সুযোগ সুবিধা বেশি। তবে এসএসসি পাসের সার্টিফিকেট ছাড়া আপনি ইন্টারভিউতে বসতে পারবেন না, অর্থাৎ ইন্টারভিউ দেওয়ারই সুযোগ নাই। অবশ্যই অবশ্যই এসএসসি পাসের সার্টিফিকেট লাগবে, ইংরেজিতে ভালো হইতে হবে, ফ্লুয়েন্টলি কথা বলা, ইংরেজি লিখতে পারা, পড়তে পারা, বলতে পারা, এই জিনিসগুলো পারতে হবে। কারণ আপনি যদি ইংরেজি না পারেন এই ফ্যাক্টরি থেকে কাজ করতে পারবেন না। কারণ জাপানের তো আসলে আপনাকে হিন্দি বলবে না বা সৌদিন ভাষা বলবে, ওরা বলবে হচ্ছে ইংলিশ। আপনাকে কমিউনিকেশনটা অবশ্যই ইংরেজি জানতে হবে। 2 বছরের চুক্তি, এটা নবায়নযোগ্য, আপনি দীর্ঘদিন থাকতে পারবেন, কোম্পানি আপনাকে ফেরত পাঠাবে না। 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, দিন শেষে ভালো থাকবেন, এইটা নিয়েও কোনো কনফিউশন নাই। কিন্তু আপনারও কিছু ভালো জিনিস থাকতে হবে, যেমন ইংরেজির দক্ষতা, হাইট ওয়েটের ব্যাপার, দেখতে শুনতে সুদর্শন, এই জিনিসগুলো ভালো কোম্পানিগুলো অবশ্যই অবশ্যই ডিমান্ড করবে। কনস্ট্রাকশনে দেখাশোনার ব্যাপারটা একটু কম, যে ভাই আমি পেইন্টার রঙের কাজ করবো, আমার ব্রাশ কথা বলবে, আমি মেশন, আমি গাঁথনির কাজ করবো, আমার কর্নি কথা বলবে বা ব্লক ইট কথা বলবে, স্টিল ফিক্সার আমার বারবেন্ডার ওই ইয়াটা কথা বলবে, টাইলস মেশিন আমার ইঞ্চিটেপ কথা বলবে। বাট যখন ফ্যাক্টরি ওয়ার্কার ব্যাপারটা হয় বা রেস্টুরেন্ট ওয়ার্কার হয়, তখন কিন্তু আপনার গুড লুকিংয়ের ব্যাপারটা চলে আসে। সো ফ্যাক্টরির ক্ষেত্রে জিনিসটা লাগবে, এটা মাথায় রেখে আসবেন।
আমাদের অফিসে আসতে চান ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। কালকে সারাদিন আমি অবশ্যই অফিসে আসি, আপনাদের ইনভাইট রইলে আসেন ফর এক হবে have a cup of tea or coffee. আজকে এত বেশি প্যারা খাইছে যে কথা আটকায় যায়, মানে সারাদিন আমি খুব দৌড়ের মধ্যে থাকি। আলহামদুলিল্লাহ সব সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। দৌড়াদৌড়ি করতেছি, পড়াশোনা নিয়ে আসলে খুব প্যারার মধ্যে, সেই জন্য দৌড়াদৌড়ি করার অন্য কোনো কারণ না, ওর ভাইবেন না যে কী হচ্ছে অ্যাকচুয়ালি। আমাদের আজকে তারা ইন্টারভিউ দিয়েছিল, আপনাদেরকে কংগ্রাচুলেশন। ওনারা ওই বাইরে বসে আড্ডা দিচ্ছে, আমরা একসাথে কফি খেলাম এতক্ষণ। আপনাদের দাওয়াত রইল for have a cup of tea or coffee, again দাওয়াত দিলাম, আইসেন। যদি ভালো লাগে কখনো কোনো বিষয়ে পরামর্শ থাকে আসবেন, চেষ্টা করবো আপনাদের জন্য আমার পক্ষ থেকে যতটুকু আমি জানি কথা বলার বা সলিউশন জানানোর। এরকম কোনো মানে ইয়ে নাই, তাগাদা নাই যে পাসপোর্ট ছাড়া ওনার অফিসে যাওয়া যাবে না বা গেলেই পাসপোর্ট জমা দিতে হবে। ভাই আপনি এমনি আসেন না, কথা বলি যদি কোনো প্রয়োজন থাকে। হয়তো আপনার সাথে আমার 2 মিনিট কথা হইলে আপনার একটা বিষয় আপনি জানতে পারেন, উপকার হয়, বা আমি আপনার থেকে আপনি শিখতে পারি। আলটিমেটলি মানুষের সাথে আড্ডা দিতে পারাটাও একটা ভাগ্যের বিষয়। আমরা এই সব বিষয় নিয়ে আমাদের অফিস রান করি, মানে পাসপোর্ট নিতে হবে বা টাকা লাগবে এরকম কোনো ইস্যু আসলে এখানে নাই। আপনাদের সবার ইনভাইট হলে আসবেন, আমার জন্য দোয়া রাখেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।